নিরীহ বাচ্চাগুলার উপর যে নৃশংসতা দেখালো, আমি আসলে সেই ব্যাপারে আমার প্রতিবাদও না বা বিচারও না, মানে এগুলো নিয়ে কথা বলা এখন হাস্যকর লাগে। একজন নাগরিক হিসেবে অসহায় বোধ করতেছি, অনেক বেশি অনিরাপদ বোধ করতেছি, সেই মনের ভাবটা জানানোর জন্য আসছি, আর কিছু না। আমার মনে হয় মানবাধিকার লঙ্ঘনের তো একটা সীমা থাকা উচিত। মানে আপনি যদি কেউকে কথাই বলতে না দেন, কেউ কথা বলছে বলে তো আপনি তার উপর ঝাঁপায় পড়তে পারেন না। আন্দোলন তো আমার মনে হয় সারাক্ষণই চলছে, কোনো না কোনো ইস্যুর তো কোনো অভাব নাই। বাট পুলিশ এখন অনেক কিছুই করছে যেটা আসলে আমার কাছে ব্যক্তিগতভাবে কোনো ব্যাখ্যা নাই। আমি অবাক হচ্ছি, হতভম্ব হচ্ছি বারবার। এটা তো আজকে প্রথম না, মানে এখন আর অবাকও লাগে না আসলে। বাট পুলিশ এখন অনেক কিছুই করছে যেটা আসলে আমার কাছে ব্যক্তিগতভাবে কোনো ব্যাখ্যা নাই। আমি অবাক হচ্ছি, হতভম্ব হচ্ছি বারবার।
স্বাধীন দেশে এটা কি হওয়ার কথা?
হওয়ার তো কথা না, কিন্তু এটা তো আজকে প্রথম না, মানে এখন আর অবাকও লাগে না আসলে।
এবং এর শিক্ষার্থীদের যে ৯ দফা দাবি রয়েছে, এর সাথে আপনারা কি একমত পোষণ করছেন?
হ্যাঁ, অনেকগুলোর সাথে একদমই একমত পোষণ করছি, অবশ্যই।
এগুলা কি সরকার কি মেনে নিবে এগুলা?
সেটা তো সরকারই ভালো বলতে পারবে।
আপনাদের এই আন্দোলন থেকে কি জাগান দিচ্ছেন?
আমি আসলে আন্দোলনের পক্ষে বিপক্ষে সেটা নিয়ে একদমই কনসার্ন না। এখানে যে কোনো আন্দোলন হলেই পক্ষ বিপক্ষ দুইটাই থাকে, কিন্তু মানে এই নিরীহ বাচ্চাগুলার উপর যে নৃশংসতা দেখালো, আমি আসলে সেই ব্যাপারে আমার প্রতিবাদও না বা বিচারও না, মানে এগুলো নিয়ে কথা বলা এখন হাস্যকর লাগে। আমি জাস্ট মানে আমি যে একজন নাগরিক হিসেবে অসহায় বোধ করতেছি, অনেক বেশি অনিরাপদ বোধ করতেছি, সেই মনের ভাবটা জানানোর জন্য আসছি, আর কিছু না।
একজন শিক্ষার্থীর কোনো অভিযোগ ছাড়া যদি প্রশাসন বা ডিবি যদি নিরাপত্তার সাথে উঠিয়ে নিয়ে যাওয়া হয়, কোনো কিছু নাই, নিরাপত্তার সাথে উঠিয়ে নিয়ে যাওয়ার পরে যে বিবৃতিটা দিয়েছেন, যে বিবৃতি জাতির উদ্দেশ্যে, শিক্ষার্থীদের উদ্দেশ্যে, সেই বিবৃতি কি জাতি মেনেছে বা কিভাবে দেখছেন আপনি?
সেই বিবৃতি আমার মনে হয় কেউই মানেনি, কারণ এই বিবৃতিটা যদি ওরা বাইরে দাঁড়িয়ে দিত, সবার সামনে দাঁড়িয়ে দিত, তাহলে হয়তো আমাদের আস্থার জায়গাটা হতো। এখানে দাঁড়িয়েছি মানে আমি যতটুকু জানতে পেরেছি যে আমাদেরও নিরাপত্তার কারণে আমাদেরকে সেই দিকে মুভ করতে দেয়া হচ্ছে না।
এই আন্দোলন কি আপনাদেরটা চলবে?
আন্দোলন তো আমার মনে হয় সারাক্ষণই চলছে, কোনো না কোনো ইস্যুর তো কোনো অভাব নাই। আমরা শুধু চাই ভাই, এইভাবে এতটা মানে আমার মনে হয় মানবাধিকার লঙ্ঘনের তো একটা সীমা থাকা উচিত। মানে আপনি যদি কেউকে কথাই বলতে না দেন, কেউ কথা বলছে বলে তো আপনি তার উপর ঝাঁপায় পড়তে পারেন না।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।